আবিদে বিমার।
সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার,
সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার।
বিবিদের পর্দা নিতে তুমি তো দেখেছিলে, সবারই কত দেহ তুমি তো কেঁদেছিলে। বাচ্চাদের কান্না তোমার কানেতে পড়তো যখন, অঝরে কানতে মন লাগো তুমি তখন। নিজেরই চোখে সবই ঘটনা দেখে তুমি বারবার জ্ঞান হারাবার অসহায় ছিলে তুমি।
সৈয়দ যাতনা মৌলা গো তোমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার।
শিকলে বাঁধা ছিল তোমার ওই হাত পা গুলো, কাটার উপরে তোমায় হাঁটায় ওই জালিম গুলো। রক্ত ঝরে পড়ে পা থেকে তোমার, জিহ্বা বের হয়ে যায় শিকলের সাথে তোমার।
বল বল, বাইরে আছি
নিজেরই চোখে সবই ঘটনা দেখে তুমি বারবার জ্ঞান হারাবার অসহায় ছিলে তুমি।
এখন, ইতে বেরিয়েছি এখন।
কত যাতনা মৌলা গো তোমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার।
ভিডিওগুলো পাঠাবো এই হুম, হ্যাঁ, রাখ রাখ।
বিবিদের চরমারে সব খিমাতে আগুন লাগায়, সাকিনা কাঁদতে থাকে বাঁচাতে কেউ আসে না। শরীরের একটুকুও ছিল না শক্তি তোমার, শুধু ওই কেঁদে গেছো যাতনা দেখে সবার। নিজেরই চোখে সবই ঘটনা দেখে তুমি বারবার জ্ঞান হারাবার অসহায় ছিলে তুমি।
কত যাতনা মৌলা গো তোমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার।
বল। আমি কুটুম বাড়ি পেয়েছি,
চোখের ওই সামনে পানি দেখলে কাঁদতে যে হায়, বাবাকে মারতে তারা ক্ষুধার্ত আর পিপাসায়।
ভাই ঘরে। হ্যাঁ, আমার কাছে নাই তো, তাহলে বলতে হবে, বাইরে আছি এখন আমি।
একে একে সবই শহীদ কারবালাতে যে দেখেছো সবই তুমি পড়ে থেকে বিছানায়।
ঠিক আছে, ঠিক আছে। হুম হুম।
চোখের ওই সবই তুমি ঘটনা দেখে তুমি বারবার জ্ঞান হারাবার অসহায় ছিলে তুমি।
কত যাতনা মৌলা গো তোমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার।
কারাগারে তোমায় রেখেছে বন্দি করে, কখনো হাসনি আর কেঁদে গেছো অঝরে। তোমার ওই সামনে সাকি নাকে চড় মেরেছে, বিবিদের মাথাগুলো কত পাথর ছুঁড়েছে। নিজেরই চোখে সবই ঘটনা দেখে তুমি বারবার জ্ঞান হারাবার অসহায় ছিলে তুমি।
কত যাতনা মওলা গো তোমার সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার, সৈয়দ সাজ্জাদ আবিদে বিমার।